দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে মঙ্গলবার, আর আজ ছিল ১৫ জুলাই ২০২৫। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে শাহাদত ভাইকে। শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা ভাই?
আজকে ঝড় বৃষ্টির মধ্যে ভাই গরু কিনতেছি।
ঝড় বৃষ্টিতেই, ঝড় বৃষ্টিতে কেনাকাটা শুরু।
হ্যাঁ হ্যাঁ, কিনা কাটা
আচ্ছা
দেন। বেচা অত দাম করলে হবে না।
আচ্ছা, আমরা দেখছিলাম
দেন দেন
বছর টাকা দাম চাইছো আমি আমার বছর টাকা দাম চাইছো, আর ওইটাই কইছে
দিলে দেন।
এই যে দুটি। এ শাহাদত ভাই জমজ নাকি? জমজ নাকি?
জমজের মতো ভাই, দুই ভাই মায়ের পেটের ভাই, গরুও মায়ের পেটের ভাই।
দুই পাটে মার। আচ্ছা আচ্ছা, আমরা দেখছিলাম যে গরুগুলো
দিলে দে। আচ্ছা
আরে হইলো গরু, হইলো গরু ভালো নিলে গরু ভালো, পাঁচখানে গাড়ি যদি সব
দামাদামি চলছে তুমুল হারে।
আবার দে।
কত শাহাদত ভাই? কত শেষ ম্যাচ?
ওরা তো ভাই 12,000 আছে, 7,000 করেছি তাও যাচ্ছে না।
হ্যাঁ ৭,০০০। ৭,০০০।
এলে বাসুর পানি ধরে হার না হলে আজ 16,000 কিনবা লাগলি হয়। ভাই কয় টাকা দেবেন? ও ভাই ওই বাচ্চা আর এই বাচ্চা এক সমান আছে ভাই। ও ভাই ওই বাচ্চা হার না হইলে ওইলো করে আপনার 13-14 কিনতে হইতো, কালকে আমবাড়ি বাজার দেখেন নাই।
দুটি বাচ্চায় দামাদামি তুমুল হারে কিন্তু লড়াইটা চলছে।
10 ভাঙি বেচাইলে কম আনে বাচ্চা।
কথা কও কত দেবেন, কথা কও কথা কও না কত দেবেন শুনো না।
এইটা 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 কত? 54। 8,000 দিবেন? 8,000 দিবেন বেচা ভাই।
11,000 নেবো। এই শোন, এই শোন,
না দিলে নিতে
9,000 নেবো, 9,000 নেবো।
এই 10-এর
এ ভাই বাচ্চাগুলো নিয়ে যাও না কেন, অনেক ব্যাপার না কেন, বাচ্চাগুলো দেখ এক বুক করে করতো।
8.5 দেবো, থাপা যা।
এই যা, এই যা হয়ে গেল। এই যে 1,08,500, 1,08,500।
এই ৯,০০০ টাকা।
এই যে 1,08,500।
বাইন্দো বাইন্দো বাইন্দো।
ঠিক আছে।
দাম কইছে
কত বলছেন? কত কত চাইছে উনি?
55 বলছে, 62 চাই, 62 চাই।
62 চাই।
এ খুলে 10 12 8,000 8,500 9,000। কত এটা? কত নিলে কত? অল্প অল্প
কি জোড়ায়? জোড়ায় জোড়ায় কত বলছেন?
জোড়া জোড়া 100 বললাম, তা গরুওয়ালা কেন গাড়ি টসতেছে না?
আচ্ছা
দিবা
100। এটা কত বলছিলেন শুরুতে?
55 বলছে।
55। ঝড় বৃষ্টি কাদা মাটি সব একাকার, এক কিনা বাজার নিয়ন্ত্রণে আছে।
কাদা মাটি তাতেও কেনা কিনা করে চলেছে, কিন্তু বাজার নিয়ন্ত্রণে আছে অনেক। হ্যাঁ
আচ্ছা বাজার নিয়ন্ত্রণে।
এটা কত বেচবা? বেচা 50 করলে হবে না
শাহীওয়াল
বেশি। কে বলছে বেশি?
কত বলছেন? কত কত চাইছে উনি?
50 বলছে, 59 চাই।
আচ্ছা কটা হয়েছে পর্যন্ত?
অনেক টাকা।
চললাম একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। কেমন দামে এই গরুগুলো কিনলেন আমরা সেই তথ্যটা দিব। তাহলে শারদ ভাই কয়টা হলো টোটাল?
9টা ভাই, 9টা
9টা।
ভাই, 9 পিস, 9 পিস ভাইয়ের জন্য।
তাহলে শারদ ভাই 9 পিস কার জন্যে? ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কোথা থেকে?
হবিগঞ্জ, সিলেট।
শাহাদত ভাই সন্ধান কিভাবে পাইছেন আপনি?
আপনার চ্যানেলের মাধ্যমে
আচ্ছা কতদিন ধরে দেখেন আমাদের চ্যানেল?
আমি অনেকদিন যাবত দেখি, ওরকমের নির্দিষ্ট কোনো সময় বলা যাবে না, অনেকদিন ধরে দেখি।
আচ্ছা আচ্ছা অনেকদিন ধরে দেখেন। আচ্ছা ইউটিউবে তো অনেকজন আছে, কেন শাহাদত ভাইকে বেছে নিলেন?
ইউটিউবে অনেক আছে, তারপরে তার হাসি খুশি চেহারা বা তার বডি ল্যাঙ্গুয়েজ দেখে আমার মনে হয়েছে লোকটা ভালো।
লোকটা ভালো।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা কর্তা কাজে মিল আছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, সর্বোচ্চ চেষ্টা করছে আমাদেরকে খুশি রাখার জন্য,
আচ্ছা আচ্ছা সর্বোচ্চ চেষ্টা রাখছে। তো আপনি সব মিলে সন্তুষ্ট আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা একটু দয়া করে দেন শাহাদত ভাইয়ের জন্য। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে।
উঠে গেছে।
দেখেন ভাই, হাই ভোল্টেজ শাহীওয়াল জোড়া নিচে, জোড়া, এই দুটো জোড়া।
হাই ভোল্টেজ শাহীওয়াল, এই দুটা জোড়া লটে।
হ্যাঁ লটে।
এই যে মানসম্মত বাচ্চা।
হ্যাঁ দুটো নিচে 1,23,000 23,500।
1,23,500, 1,23,500 জোড়া, গুণে মানে রূপে।
500 জোড়া। হ্যাঁ, বৃষ্টি তো, বৃষ্টির কারণে গাগুলো ভিজে গেছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
মানে মানে একেবারে বখনা বাচ্চা।
বকনা কত হয়েছে? বকনা
এটা 43।
43, 43,000, 43,000। এ পাশেরটা জোড়া,
এই দুটো জোড়া নিচে জোড়া, একে কালার একে
একই কালার একই সিস্টেম, জোড়া। জোড়ায় কত হয়েছে?
8,500।
1,08,500, 1,08,500। বেশ সুন্দর গরুগুলো সংগ্রহ করছে শাহাদত ভাই। 1,08,500। আর কই?
এই দুটো ষাঁড় বাচ্চা।
এই জোড়া, এই জোড়া, এই জোড়া, এই জোড়া কত হয়েছে?
হ্যাঁ জোড়া, একে দাম।
একই দাম 1,08,500। আচ্ছা, এই দুটা বকনা।
এটা দুটো বখনা।
আচ্ছা, এটা কত হয়েছে?
এই দুটা এটা পড়েছে 33, এটা 36।
হ্যাঁ 36। ওই পাশেরটা এ কয়টা?
ওটা আমাদের নেই, এই কটা আমাদের।
তো এত চিপ রেটে কিভাবে পাইলেন?
ভাই এরকম আমদানিতে ভরপুর, আর বৃষ্টির মধ্যে গরু কিনতেছি আজকে।
বৃষ্টির মধ্যেই কেনাকাটা চলছে।
হ্যাঁ কেনাকাটা চলতেছে।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চান দিতে পারবেন?
হ্যাঁ আমার নাম্বার যত প্রাইসে দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01723046593।
আচ্ছা, নম্বর যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।
হ্যাঁ এই নাম্বার যোগাযোগ করলে সব সময় পাবো।
তো দর্শক শুনছিলেন, আপনারা অবশ্যই শাহাদত ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন, উনি অবশ্যই আপনাদের লোকেশন দিয়ে দেবে। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।